এই যে বক্সটা দেখেন, এটা ঢাকনা সহ খুবই সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা। তারপরে এইটা দেখেন, এটা চলে আসবে 450 টাকা। আসলে এগুলো সব ট্যাগ লাগানো। এই যে দেখেন, এটা হচ্ছে 200 টাকা। তারপরে এটা যেটা, এটা হচ্ছে 150 টাকা। এটা প্রাইসটা কিন্তু একেবারে চিপের ভিতরে। আচ্ছা, তারপরে এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। এটা এগুলো হবে 350। আচ্ছা, এটা ছোট যেটা, এটা হচ্ছে 200 কিন্তু। এই যে দেখেন তো দর্শক, খুবই চমৎকার এটা। ভাইয়া এটা কত? ওয়াও, কি চমৎকার একটা ট্রে দর্শক দেখেন আপনারা। তিনজনের জন্য চা কফি বা ড্রিঙ্কস দিতে পারেন আপনারা এই ট্রেটাতে মাত্র 100 টাকা। খুবই আনকমন সিরামিকের একটা প্রোডাক্ট, এটা কোথাও পাবেন আপনারা, মাত্র 100 টাকা। সুন্দর সুন্দর কালেকশন দর্শক, তো খুবই আনকমন পাচ্ছেন। আচ্ছা, তারপর এই প্লেটগুলো দেখেন আপনারা, এগুলো যেটাই নেবেন এটা কিন্তু মাত্র 250 করে কিন্তু দর্শক পেয়ে যাবেন আপনারা। তো অন্যান্য জায়গাতে কিন্তু আরো দাম বেশি, তো তারা মাত্র 250 টাকা করে দিয়ে দিচ্ছে। আচ্ছা, তারপর এটা যেটা দেখেন, এটা এই ট্রেগুলা কিন্তু 600। দেখেন খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। তো দর্শক যারা নেবেন অবশ্যই অবশ্যই আপনার, তো এটা সেটটা কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। তারপরে এই যে দেখেন এই টি সেটটা, এটাও পাচ্ছেন 100 টাকা, এটাও পাচ্ছেন কিন্তু 100 টাকা। দর্শক এরকম প্রচুর কালেকশন হবে। এই যে দেখেন কাবাব ট্রেটা, এগুলো মাত্র 100 টাকাতে কিন্তু পাবেন আপনারা। আচ্ছা, এই যে দেখেন ব্ল্যাক কালারের কি সুন্দর ডিজাইনের বাটিগুলো, এগুলো 100 টাকা করে কিন্তু প্রচুর কালেকশন। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এসএ কালেকশনে। তো চলে আসছি কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু দর্শক আপনাদের কিন্তু গৃহ সাজের আইটেমগুলো দেখিয়ে দিব। তো আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে তাদের নাম্বার, তো এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন এখানে কত কালেকশন আছে, এগুলো যেটাই নেবেন আপনারা কিন্তু 100 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন কি চমৎকার ডিজাইন, এত সুন্দর একটা টি সেট, মানে আপনাদের নয়ন জুড়িয়ে যাবে কিন্তু, কি চমৎকার দর্শক দেখেন আপনারা। আছে। আচ্ছা, কোথায় পাবেন দোকানটা আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন চায়না মার্ট, চায়না মার্টের ঠিক অপর পাশেই কিন্তু আপনারা পাচ্ছেন। খুবই আনকমন কালেকশনগুলো কিন্তু তাদের কাছ থেকে পাবেন। আচ্ছা, আমরা কিন্তু একটু দেখাবো দর্শক, এগুলো হচ্ছে তুর্কিশ ডিজাইনের। এই যে দেখেন প্লেটগুলো খুবই চমৎকার এগুলা, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে 250 করে পাবেন। আচ্ছা, তারপর এই ডিজাইনটা দেখেন আপনারা, এটাও কিন্তু 250 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে এটা দেখেন, এটা চলে আসবে কিন্তু মাত্র 250 টাকা করে কিন্তু। আচ্ছা, তারপর এটা যেটা দেখেন, এটাও চলে আসবে মাত্র 250 টাকা। আসলে এত ঘুরে যাবেন, এই যে নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন। আর এটা হচ্ছে এসএ কালেকশন দর্শক।
আচ্ছা দর্শক আপনারা দেখেন মানে ভিতরে তাদের যে কাউন্টারগুলো কি কি কালেকশনগুলো আছে, তো এগুলো প্রতিদিনই আপনাদের সংসারে লাগে, তো আপনারা নিতে পারেন। আচ্ছা এই যে দেখেন ফিশ ট্রে, এই যে দেখেন ফিশ ট্রেটা, এটা খুবই চমৎকার, এটা হচ্ছে 750 কিন্তু। আচ্ছা তারপরে এই যে দেখেন এটা রাইস ডিশ, এটা হচ্ছে 400 টাকা পাবেন আপনারা, এটাও পেয়ে যাবেন কিন্তু। এগুলো এরকমই দাম, এগুলো 400 টাকা করে কিন্তু হবে। আচ্ছা আচ্ছা এগুলো কিন্তু 100 প্লাস। আচ্ছা এটা হচ্ছে 600 টাকা করে কিন্তু আপনারা পাবেন। তারপরে এই যে দেখেন এটা খুবই চমৎকার, এটা হচ্ছে 250 করে পাচ্ছেন আপনারা। আচ্ছা আমরা যদি এটা একটু দেখাই দর্শক, এই দর্শক যারা নেবেন অবশ্যই চলে আসবেন। আচ্ছা প্রচুর ভেরিয়েন্ট হবে, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা এই যে হাঁড়িটা দেখেন, এটা ওয়াও, এটা কিন্তু সার্ভিং এর জন্য খুবই চমৎকার হবে। এটা হচ্ছে 1400 টাকা কিন্তু। তো দর্শক যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করতে পারেন আপনারা। আচ্ছা আমরা যদি একটু দেখাই আরো কি কি ভেরিয়েন্টগুলো হবে তাদের। এই যে দেখেন কি সুন্দর মগ, এই যে দেখেন আপনারা, ওয়াও এগুলা খুবই চমৎকার। দেখেন কালার হবে দর্শক, এই যে দেখেন ওয়াও, আশা করি ভালো। ভাই এটা কত করে এগুলা? 200 না? আচ্ছা আচ্ছা এগুলো 200 করে হবে। দেখেন কালারগুলা আসলে দেখতে যেমন সুন্দর, কফি চা খেতেও কিন্তু খুব ভালো হবে। মাত্র 200 করে কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে দেখেন মাত্র, আচ্ছা 200 করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা আমরা যদি একটু পাশে দেখাই দর্শক, আচ্ছা এগুলা হচ্ছে 350 করে পাবেন, এগুলো পাবেন হচ্ছে 250 করে। ওয়াও কি সুন্দর একটা ট্রে, এই যে দেখেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র 200, খুবই সুন্দর কিন্তু এটা। আচ্ছা দর্শক এই পাশে যে কালেকশনগুলো দেখেন এগুলো চলে আসবে মাত্র 250 করে এগুলা। তারপরে এটা যেটা, এটা দেখেন এটাও চলে আসবে মাত্র 200 করে। আচ্ছা এগুলো যেগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে 200 টাকা করে কিন্তু পাচ্ছেন। আচ্ছা আমরা যদি একটু ভিতরে দেখাই দর্শক, ভিতরে কালেকশনগুলো। আচ্ছা এখানে কিন্তু মেলামাইনে খুব সুন্দর সুন্দর আইটেমগুলো পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু 100 টাকা করে। তারপরে এই যে দেখেন এগুলো 100, এগুলো কিন্তু 100 যেটাই নেবেন। আচ্ছা তারপর এটা দেখেন ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু সিরামিক। আচ্ছা আমরা যদি একটু এই পাশে দেখাই দর্শক, এখানে দেখেন খুব সুন্দর রাইস বোলগুলো আছে। এই যে দেখেন, এই যে দেখেন এটা মাত্র 100 টাকা। তারপরে এটা যেটা দেখেন এগুলা কালার হবে কিন্তু, এই যে মাত্র 100 টাকা করতে পারছেন। আচ্ছা ট্রে গুলো দেখেন আপনারা কি সুন্দর কালারিং হবে। এটা হচ্ছে পার্পেলের ভিতরে মাত্র 100 টাকা। তারপরে এই যে ট্রে গুলো দেখেন দর্শক আপনারা, এই যে ট্রে গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে কিন্তু। আচ্ছা তারপরে এই পাশে যদি দর্শক আমরা একটু দেখেন এগুলো কিচেন আইটেম সম্পূর্ণ বিভিন্ন ধরনের স্পুনগুলা বিভিন্ন শেপের হবে। এই যে দেখেন ওয়াও, এগুলা মাত্র 100 টাকা। তারপরে এগুলা পেয়ে যাচ্ছেন 100 টাকা। তারপর আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন স্যুপ বা ডালের জন্য এটা 100 টাকাতে পাচ্ছেন। তারপরে এগুলা হচ্ছে পিঠা ভাজার কিন্তু, এই যে দেখেন এগুলা চলে আসবে মাত্র 100 টাকা। তো দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে। তারপরে এটা দেখেন, আমরা যদি একটু দেখি, এগুলো হচ্ছে ফ্রিজের কভার, এগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকা। আচ্ছা, তারপরে এই যে এখানে দেখেন টি আর সুগার পট দুইটা মিলে পাচ্ছেন 100। আবার এটা দেখেন দর্শক, এটা চারটা মিলে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকা করে। দর্শক খুবই চমৎকার কালেকশন। তো আশা করি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু প্রয়োজন হবে। তারপরে এখানে পেয়ে যাচ্ছেন আপনারা ডাইনিং ম্যাটগুলা, এই যে দেখেন এখানে এটা 2 পিস মাত্র 100 টাকা। তারপরে আমরা একটু দেখাই, এই যে দেখেন এখানে খাবার পানির জগ, এই যে দেখেন এগুলা চলে আসবে মাত্র 100 টাকা। দর্শক এত বড় একটা জগ মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এখানে পেয়ে যাচ্ছেন আপনারা স্প্রে বোতল, এই যে দেখেন এখানে মাত্র 100 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, এখানে দর্শক বিভিন্ন ধরনের কেচি থেকে শুরু করে বিভিন্ন ধরনের নাইফগুলো পাচ্ছেন আপনারা 100 টাকা। এখানে যে পিলার পেয়ে যাচ্ছেন 100 টাকা, ক্লিপ পেয়ে যাচ্ছেন আপনারা, প্রচুর কালেকশন। আসলে এখানে এই যে দেখেন এটা কলের জন্য, এটা হচ্ছে ভাইয়া এটা পুরো সেট 100 টাকা। ওয়াও, কত পিস এখানে ভাইয়া?
এখানে 12 পিস আছে।
12 পিস না দর্শক দেখেন 12 পিস মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে আমরা যদি একটু দেখাই দর্শক, এইখানে দেখেন এটা ক্লিনিং আইটেম, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। তারপরে এটা হচ্ছে পিঠা কাটার, এটাও চলে আসবে 100 টাকা করে। এই যে দেখেন ক্লিপগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকা। তারপরে এই যে ব্রাশ পেয়ে যাচ্ছেন, এটা কোট ব্রাশ, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। দর্শক মার্কেট প্রাইস কিন্তু এগুলো অনেক বেশি, ভাইয়াদের কাছে আপনারা খুব চিপ প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। তারপরে এটা সসেজের জন্য, এই যে দেখেন এটা সস রাখতে পারবেন আপনারা, এটাও চলে আসবে 100 টাকা করে। ভাই এটার কাজটা কি এটা,
বাচ্চাদের কেক
তাই না? আচ্ছা, বেবি সিজার, এটা হচ্ছে 100 টাকা। তারপরে এই হুকগুলোও পেয়ে যাচ্ছেন, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে দর্শক। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে কিচেনের দরকারি কিন্তু দর্শক, আপনারা অয়েল ব্রাশ এটাও পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। তারপরে এই ধরনের যে ছাঁকনিগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার হবে, এই যে দেখেন এখানে এসএস এর ভিতরে এগুলো 100 টাকা করে কিন্তু পাবেন। আচ্ছা, নন স্টিকের জন্য স্পুন পাবেন আপনারা, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। এখানে মগগুলো 100 টাকা। আচ্ছা, ওয়াও কি সুন্দর দেখেন, এটা কড়াই মানে ভাজার জন্য কিন্তু খুবই পারফেক্ট, মাত্র 100 টাকা। এই যে দেখেন 100 টাকা। আচ্ছা, নন স্টিকের এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে, 100 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বোতলটা রেখে এটা তাড়াতাড়ি বের করো।
ও দর্শক খুব সুন্দর সুন্দর। আচ্ছা, আমরা এই ধরনের বাস্কেটগুলো দেখেন, এগুলো চলে আসবে 100 টাকা করে। তারপর এটা কি টিফিন বক্স না ভাইয়া?
লাঞ্চ বক্স
লাঞ্চ বক্স এটা না? আচ্ছা, খুব সুন্দর দর্শক দেখেন এটা মাত্র 100 টাকাতে কিন্তু পাবেন। খোলা নাই না এখানে?
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা একটু এক্স বক্স দেখাই আপনাদেরকে। এই দেখেন দর্শক, খুবই সুন্দর। এই যে দেখেন এক্স বক্স, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। তারপরে আমরা যদি হ্যাঁ,
তিনটা ডিজাইনের মধ্যে আছে আপনার, এটা 18 পিসেরটাও হবে, এটা 18 পিসের।
আচ্ছা 18 পিসের এটা না, যেটা নেবেন 100 টাকা করে হবে না?
একই রকম আপনার 12 পিসেরটাও হবে আপনার।
আচ্ছা, তিনটা সাইজের হবে না? আচ্ছা দর্শক, যার যেটা দরকার আপনারা কিন্তু আচ্ছা তাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন 100 টাকা। আচ্ছা ধন্যবাদ।
দাম একই রকম।
একই রকম পাবেন না? আচ্ছা এটা কি, এটা
এটা টুকিটাকি বক্স হিসেবে ব্যবহার করে,
তাই না? আচ্ছা এগুলো চলে, এটা কি পুরোটাই 100 টাকা?
পুরোটাই 100 টাকা। 6টা আছে
কয়টা থাকে? ছয়টা, ছয়টা 100 টাকা। আচ্ছা হ্যান্ড ওয়াশটা কত এটা একটু দেখি আমরা ভাইয়া।
বেঙ্গল ব্র্যান্ডের, ওটাও 100 টাকা। হ্যান্ড ওয়াশটা লিকুইড সহকারে আপনি নর্মালি আপনি হ্যান্ড ওয়াশ জারগুলো 100 টাকায় হয়, বাট এটা লিকুইড সহকারে আপনার।
আচ্ছা দর্শক, আচ্ছা লিকুইড সহ দর্শক মাত্র 100 টাকা। দেখেন তো মনে হচ্ছে যেন সব কিনে নিয়ে যায় এখান থেকে। আচ্ছা মাত্র 100 টাকা। তারপরে এখানে এই যে দেখেন দর্শক, আমরা যদি একটু দেখাই বাস্কেট, ওয়াও, এগুলো ভাইরাল বক্স দেখেন এগুলা, এই যে দেখেন এগুলো ঘরে সব সময় ব্যবহার করতে পারবেন আপনারা।
এই টাইপের জার আছে আমাদের,
দেখেন ওয়াও, এটা দুইটা মিলে 100 টাকা না?
সেট আছে আপনার, চার্জার সেট আপনার, দুটো মিলে 100 টাকা।
দুইটা মিলে 100 টাকা। আচ্ছা
আর আসলে এরকম রমদানি আছে,
আচ্ছা, এই যে দেখেন এই কালেকশনগুলো দর্শক, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে না? আচ্ছা এরকম প্রচুর কালেকশনগুলো আছে,
পিকনিক জগ দেখতে পারেন, একটা জগের সাথে চারটা মগ দেওয়া আছে, চারটা মগ দেওয়া আছে।
মানে জগের সাথে চারটা মগ ফ্রি। আচ্ছা পিকনিক জগ এটা, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে।
এটা আপুদের জন্য আপনার জুয়েলারি রাখার টুকিটাকি বক্স,
আচ্ছা টুকিটাকি জুয়েলারি বক্স এটা, এটাও চলে আসবে।
একটার মধ্যে অর্নামেন্ট সব কিছু গুছিয়ে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা মাত্র 100 টাকা না?
আর এফ এর এই টাইপের ওয়ার্ড্রপ দেখতে পারেন, এগুলো 100 টাকার মধ্যে।
RFL এর ওয়ার্ডরোব না? আচ্ছা ওয়াও, এই যে দেখেন অর্গানাইজার দর্শক, খুবই চমৎকার, এটাও দেখতে খুব সুন্দর। এটা এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা এই যে বড় বাস্কেট, এগুলো ঢাকনা সহ, এগুলো চলে আসবে 100 টাকা করে না?
এই টাইপের বড় ঝুড়ির মধ্যে কালার হবে 3 থেকে 4টা।
আচ্ছা এগুলো কি টিফিন বক্স?
এগুলো টিফিন বক্স আপনার বাচ্চাদের স্কুলের টিফিন বক্স আছে এখানে।
একটু দেখি একটা ভাই। এই যে দর্শক দেখেন বাচ্চাদের জন্য এই যে লাগবে এগুলা, এটা খুবই চমৎকার। এটা এটা হ্যামকো ব্র্যান্ডের না?
হ্যাঁ, এটা আছে আপনার আরএফএল এর মধ্যে,
হ্যামকো, মাত্র 100 টাকা না? আচ্ছা এটা RFL এর, এটা এই যে দেখেন এটাও 100 টাকা।
এটা আছে,
এই যে দেখেন এটাও চলে আসবে 100 টাকা করে না? এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে।
এটা আছে বেঙ্গলের,
ওয়াও, এটা হচ্ছে বেঙ্গলের, এটাও 100 টাকা। আচ্ছা দর্শক দেখেন আপনারা এত কালেকশন। তো যাই হোক আপনারা চলে আসবেন। আচ্ছা এই পাশে খুব সুন্দর সুন্দর অয়েল জার আছে, এই যে দেখেন এগুলা, এগুলো যেটাই নেবেন 100 টাকা। আচ্ছা ভাই এগুলা বক্স।
এগুলো দুইটা 100 টাকা।
আচ্ছা দর্শক দুইটা মিলে 100 টাকা, এটাও দুইটা মিলে 100 টাকাতে পাচ্ছেন না? আচ্ছা এগুলা কি একটা 100?
একটা
আচ্ছা এটা হচ্ছে এক পিস 100 টাকা। আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর করছে এটা, ওয়াও।
এটা জুস জার আপনার
হ্যাঁ স্ট্র থাকবে না ভাইয়া?
স্ট্র দেওয়া থাকবে,
আচ্ছা স্ট্র দেওয়া থাকবে না। আচ্ছা দর্শক স্ট্র দেওয়া থাকবে, এটা ওনারা দিয়ে দিবে মাত্র 100 টাকা।
আলাদা করে দিয়ে
দেখেন এত সুন্দর কালার হবে কিন্তু, এই যে দেখেন দুইটা কালারের হবে মাত্র 100 টাকা।
কফি বক্স দেখাতে পারেন, এগুলোর ভিতরে আপনি স্টিল দেওয়া আছে,
আচ্ছা এই যে দেখেন কফি মগগুলো, আচ্ছা এই যে দেখেন স্টিল দেওয়া থাকবে, এটাও চলে আসবে।
কালার থাকবে 3 থেকে 4টা, এটাও 100 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আসলে এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা এখানে দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিসের সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা করে। আচ্ছা এটা কি 100 টাকা?
থ্রি পিসের সেট দর্শক দেখেন এত সুন্দর থ্রি পিসের সেট 100 টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন। তারপরে এই যে বড় বড় কিন্তু ওয়াটার পট এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। ওকে, সো দর্শক আপনারা দেরি না করে কিন্তু চলে আসতে পারেন আপনারা এসএ কালেকশন। এই যে দেখেন এত চমৎকার এগুলা পানির জন্য নিতে পারেন, এগুলা মাত্র 100 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন এত ভেরিয়েশনের মধ্যে থেকে আপনাদের